বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখছেন দেশ ও প্রবাস থেকে, সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আমার আলামিন ভাই অনেক দিন যাবৎ আসলে আমার ভিডিওগুলো দেখছে। তো অবশেষে আজকে কটিয়াদী উপজেলা থেকে এসে আমার কাছ থেকে অরিজিনাল ইউন্ডি কোম্পানির স্টার Dowedo ভাওসিট গাড়ি, দুইটা গাড়ি ভাই তার জন্য একটা নিয়ে গেল, আর তার আপন চাচার জন্য, মানে দুইটা গাড়ি একসাথে নিয়ে গেল। তো আলামিন ভাই, আপনি কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আমি বিগত এক বছর ধরে তামজিদ ভাইয়ের ভিডিও দেখি। তো আমার নেওয়াটা ছিল যে আমি যদি একটা গাড়ি কিনি তাহলে তামজিদ ভাইয়ের কাছে গাড়ি কিনবো। তো আলহামদুলিল্লাহ আয়সা দিহি ওনার তাজুল ভাই, আলহামদুলিল্লাহ আয়সা দিহি ওনার কাছে খুব ভালো গাড়ি আছে এবং খুব ভালো ব্যাটারি।
তামজিদ ভাই না, তাজুল।
তো আলহামদুলিল্লাহ ওনার কাছে দুইটা গাড়ি নিছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো এবং ওনার ব্যবহার খুব অত্যন্ত ভালো। তো আপনারা আসবেন, আইসা দেখবেন খুব ভালো গাড়ি এখানে আছে।
জি, অনেক কাকা কিছু কই আপনি?
আমি আমার বাতিজা যখন দেখছে, আমারও বাতিজার কথা শুনলে আমারও বুঝ হয়েছে এই গাড়ি।
কই কই মানে আপনারা গাড়ি পায় এত সন্তুষ্ট, মানে চায়না গাড়ি
হ্যাঁ
আলহামদুলিল্লাহ,
তো।
হ্যাঁ, চাইনা গাড়ি।
জি, আমি তাদেরকে বলছি বা এখনো ভিডিওর মাধ্যমে বলতেছি যে আমার কাছ থেকে দুইটা গাড়ি তাদেরকে দিয়ে দিলাম।
অরিজিনাল চাইনা গাড়ি।
এই গাড়ি যদি কেউ প্রমাণ করতে পারে এটার মাঝে একটা বাংলা নাট আছে, তাদেরকে আমি বলছি যে আপনারা গাড়ি ফিরিয়ে দিয়ে আপনারা টাকা নিয়ে যাবেন, ঠিক আছে?
জি জি,
এবার তো বলছি। তো আপনাদেরও আমি মেসেজ দিতে চাই, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা আপনারা গাড়ি নেবেন, অবশ্যই আপনারা যদি আমাদের কাছ থেকে, আমরা যদি আপনাদেরকে চায়না করে বিক্রি করি, যদি আপনারা বাংলা পান বা বাংলার কোনো অস্তিত্ব কোনো যদি পান, অবশ্যই আমাদের গাড়ি আমাদেরকে ফিরিয়ে দেয়া আপনারা টাকা নিয়ে যাবেন। যদি আপনারা 6 মাস পরেও দেন, যত টাকা দিয়ে কিনবেন তত টাকা আপনারা ফিরিয়ে নেবেন। তো আপনারা আমাদের কাছ থেকে বা তামজিদ এন্টারপ্রাইজ থেকে দুইটা গাড়ি যে দিলাম, আপনারা কি সন্তুষ্ট আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আচ্ছা যাই হোক, তো আপনারা আসবেন বা আরো আপনাদের এলাকায় যে কাস্টমার, তো আপনারা ভিউয়ার্স আপনারা দেখেন আমাদের দুইটা গাড়ি সান্দি মানে ইউন্ডি কোম্পানির অরিজিনাল ভাওসিট গাড়ি, যা আপনারা অনেক পরিচিত বা অনেক জনপ্রিয় একটি গাড়ি ভাওসিট গাড়ি।
ইনশাল্লাহ ভাই। আস্তে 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 ভিডিও
এই ভাওসিট গাড়িটা আসলে মানে কেন এত জনপ্রিয়? এই গাড়িটাতে আপনার মানে যাত্রীদের, অনেক যাত্রী আছে এভাবে উল্টা ভাবে এভাবে মানে এভাবে যদি আপনার গাড়ি চলাচল করে অনেকের মাথা ঘুরায় বা অনেকে বসতে পারে না। কারণ আমরা নিজেরাও যদি কোনো জায়গায় যাই আসলে উল্টা ভাবে মানে বসলে অনেক অসুবিধা হয়।
করতে দিতাম।
সেক্ষেত্রে এই গাড়িটা আপনার দুভাবে আপনার মুভ করা যায়। আপনি ইচ্ছা করলে আপনি এভাবে বসতে পারবেন বা উল্টা দিক দিয়ে বসতে পারবেন। তো এই গাড়িটা মানে ফ্রিলি ভাবে একদম 9 জন লোক, উঠেন কাকা, উঠেন উঠেন আলেন ভাই। দেন আমরা আসলে অনেক ইয়াও, এই যে তিনজন মানুষ অনায়াসে এই গাড়িটার মাঝে আমরা বসলাম, কোনো অসুবিধা নাই। পিছনে তিনজন, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনে তিনজন, হ্যাঁ, সামনে তিনজন। এই গাড়িটাতে আপনারা অনায়াসে নয়জন লোক আপনারা যেভাবে মন চায় এভাবে আপনারা চলাচল করতে পারবেন। তো আপনারা যারা আমাদের কাছ থেকে দেখেন অরজিনিয়াল গাড়ি, একদম 100% চায়না গাড়ি। আমাদের আজকের এই দুইটা গাড়ি আমরা চলে যাচ্ছে, দুইটা গাড়ি একসাথে নিয়ে গেল কটিয়াদী উপজেলাতে, গচিহাটা। আপনারা যারা আমাদের কাছ থেকে নিকলি, গচিহাটা, আর যারা আশেপাশে যারা আছেন আমাদের কিশোরগঞ্জ জেলার ভিতরে, আপনারা আমার তামজিদ এন্টারপ্রাইজ থেকে দেখেন, আমাদের কাছ থেকে এই গাড়িটা আগে ছিল পিছনে মোটর, এখন কিন্তু দেখেন, এখন কিন্তু সামনে মানে মাঝ মোটর, মাঝখানে মোটর। অনেকেও জানেন যে পিছনে মোটর অনেকেও পছন্দ করে বা অনেকেও পছন্দ করে না। আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম ভাবে আমাদের কাছে এরকম গাড়ি অ্যাভেলেবেল গাড়ি রয়ে গেছে। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা গাড়ি নিতে চান, দেখেন এই যে এখন কিন্তু এখানে মাঝখানে মোটর, আগে ছিল পিছনে মোটর। আর এই গাড়িটা দিয়ে দিলাম আমরা অরিজিনাল চায়না ইলং ব্যাটারি, অরিজিনাল চায়না ইলং ব্যাটারি দিয়ে দিলাম। এই গাড়ির সাথে অনেক কিছু আছে, ফ্যান আছে, যা digital display, meter, digital light, এরকম ভাবে সবকিছুই আছে। আপনারা যারা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা গাড়ি নিতে চান তারা আজই চলে আসতে পারেন। আমাদের ঠিকানা আমি আবারও বলছি, আমাদের তামজিদ এন্টারপ্রাইজের ঠিকানা কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা, নয়কান্দির মোড়। তো আপনারা যারা আসতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই গাড়ি অন্তত কেনার আগে একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন। আমাদের কাছে সব ধরনের গাড়ি, সান্দি কোম্পানির গাড়ি, ইউন্ডি কোম্পানির গাড়ি অথবা আরবা থ্রি হুইলার ইলেকট্রিক গাড়ি। আমরা আজকের এই দুইটা গাড়ি একসাথে দিয়ে দিলাম। আর রমজান উপলক্ষে আমরা প্রত্যেকটি গাড়ির পিছনে আমরা 10,000 টাকার মধ্যে ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে যদি গাড়ি কিনতে চান, অন্তত একবার হলো আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন অথবা আমার সাথে ফোনে কথা বলবেন কেনার আগে। তো এই বলে রাখছি, আসসালামু আলাইকুম।